হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন জাদু গাছের শসা। সালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
শসা আপনার
হ্যাঁ ভাই, শশা আমার।
কতদিন আগে লাগাছেন?
এই তো প্রায় লাগার দেড় মাস হলো।
দেড় মাস।
হুম, দেড় মাস হলো ভাই।
কি জাত এগুলেন?
এটা হচ্ছে জাদু আর আইসগ্রি।
হ্যাঁ হ্যাঁ। তো বেচা কিনা কি করছেন, তুলিছেন কি শসা?
না, এখনো তুলের পাইনি, তবে আইডিয়া আছে আমার, যেরকম ফলন আসছে সপ্তাহখানেকের ভিতরে তুলবো। তুললে আমার হাজার বিশ টাকা আছে, আইডিয়া আছে, আমি হাজার দেড় দেড় লাখ টাকা কামাবো আমি এই শশার।
ও ও দেড় লাখ টাকা কামাবেন সপ্তাহখানিকের ভিতর তুলবেন নাকি?
হ্যাঁ, মরিচে, হ্যাঁ সপ্তাহখানেকের ভিতরে তুলবো। আমরা মরিচ লাগাইছিলাম, মরিচে আমি প্রায় আট লাখ টাকা মারছি। আইডিয়া আছে শশা তো দেড় লাখ মারবো।
আট লাখ টাকা মারছেন মরে যাও, বলেন কি ভাই?
মরিচে আট লাখ টাকা মারছি ভাই।
এই শসাত মারবেন কত?
এখন আইডিয়া আছে শশাতে আমি দেড় লাখ টাকা কামাবো।
শসা তো দেড় লাখ।
হুম,
কতখান দিয়ে জায়গা মাটি মানে জমির পরিমাণ কত?
জমিন পরিমাণ দেড় বিঘা, দেড় বিঘা।
দেড় বিঘা। দেড় বিঘা থেকে দেড় লাখ টাকা কামাবে।
হুম, এরপরে আমরা আবার মরিচ দেবো।
ও আচ্ছা, মরিচ দিবেন, শসা তুলে আবার মরিচ দিবেন।
হ্যাঁ, শশা তুলে আবার মরিচ দেবো।
ও কি কি ওষুধ দেন একটু যদি বলতেন?
আমরা শিডিউলের উপরে বিশেষ করে দিই।
ও আচ্ছা, তো আমার দর্শকের জন্য কিছু বলেন, ইউটিউবারের জন্য।
হ্যাঁ ভাইয়েরা, আপনারা যারা দেখতেছেন আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। এই আমার হলো কথা।